বন্ধুরা, আজকে সুপ্রিম কোর্টে 26,000 যে শিক্ষক বাতিল মামলার একটা গুরুত্বপূর্ণ শুনানি ছিল, যেখানে বিচারপতি তিনি আগে থেকে বলে দিয়েছিলেন যে দুটি বিষয়ের উপর শুনবেন, মূলত যে পুরো প্যানেল বাতিল আর না হয় অযোগ্যদের কীভাবে বাছাই করা যায়। সেই মোতাবেক আজকে 10:35 থেকে শুনানি শুরু হয়, 1টা পর্যন্ত চলে, অর্থাৎ ফার্স্ট আওয়ারে পুরো শুনানি হয়। এবং সেখানে শুধুমাত্র যে এসএসসির তরফ থেকে কিন্তু আজকে শোনা, মানে এই পর্যন্ত যেটা হচ্ছে এসএসসির তরফ থেকে শোনা হয়েছে পুরো ডিটেলসটা। তবে এখানে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টস তিনি শুনেছেন এবং কয়েকটা গুরুত্বপূর্ণ মন্তব্য তিনি করেছেন, বিশেষ করে যে এসএসসির কাছ থেকে জানতে চেয়েছেন। প্রথমত যে গুরুত্বপূর্ণ তথ্য তিনি জানতে চেয়েছেন যে সুপার নিউমারিক যে পোস্ট কেন ক্রিয়েট করা হলো, সেই ক্ষেত্রে ক্রিয়েটের ক্ষেত্রে কোনো মন্ত্রিসভার কোনো অনুমোদন ছিল কিনা, রাজ্য সরকার সেটা মেনে নিয়েছে কিনা। নাম্বার 2 যেটা অবজার্ভে ছিল সেটা হচ্ছে যে ওএমআর সিট ম্যানিপুলেশন যেটা করা হয়েছে, ওএমআর সিট নষ্ট করে দেওয়া হয়েছে। তো এই ক্ষেত্রে এসএসসি তরফ থেকে যেটা যুক্তি দেওয়া হয়েছে যে মিরর ইমেজ, মানে যে মিরর যে ইমেজ হয়েছে সেখান থেকে ডাটাবেস তৈরি করা হয়েছে, যে নাইসাকে যেটা দেওয়া হয়েছিল তার থেকে ডাটাবেস তৈরি করা হয়েছিল, সেখানে কিন্তু তিনি কয়েকটা গুরুত্বপূর্ণ অবজার্ভ করেন বিষয়, সেটা আমরা পড়ে আসছি। আরেকটা যে গুরুত্বপূর্ণ যেটা হয় যে অবৈধ, বৈধ অবৈধ এটা মানে বাছাই করা যাবে কি না, এখানে রাজ্য সরকারের কি স্ট্যান্ড পয়েন্ট, এটা তিনি গুরুত্বপূর্ণভাবে জানতে চেয়েছেন, ঠিক আছে। এবং কার্যত বলা যায় যে শুনানির যে মূল সারমর্ম সেখান থেকে একটা গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে যে কার্যত এসএসসি কিন্তু সিবিআইয়ের যে রিপোর্ট, বিশেষ করে যে যোগ্য অযোগ্যদের যেটা বাতিল করা, সেটা কিন্তু মেনে নিতে মানে চলেছেন। অর্থাৎ সেখান থেকে তিনি মানে তেনারা যুক্তি দিয়েছেন যে হ্যাঁ, এটা সম্ভব, যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব। এবার যে গুরুত্বপূর্ণ তথ্যগুলোর মধ্যে যেটা ইম্পর্টেন্ট আমরা আলোচনা করব সেটা হচ্ছে যে মানে যেটা আজকে অবজার্ভ যেটা আলোচনা হয়েছে, ওকে, সেটা হচ্ছে সুপার নিউমেরিক পোস্ট। এই যে সুপার নিউমেরিক পোস্টের ওপর তিনি বারবার এবং ওএমআর সিটের ওপর তিনি বারবার মানে সওয়াল জবাবের জন্য তিনি অনেক প্রশ্ন করেন এবং সেখানে তিনি বলেছিলেন যে একজনের ক্ষেত্রে যে মানবিকতার দিক থেকে চাকরি দেওয়া হয়েছে, যেটা হাইকোর্ট বলা হয়েছিল, কিন্তু তারপর তিনি বলেন যে সুপার নিউমেরিক পোস্ট কেন ক্রিয়েট করা হয়েছে, সেই ক্ষেত্রে মন্ত্রিসভার কোনো অনুমোদন ছিল, এর কিন্তু যথোপযুক্ত অ্যান্সার এসএসসির তরফ থেকে দিতে পারেনি। ওকে, তারপর যেটা বলা হয়েছে যে ম্যানিপুলেশন, অর্থাৎ ওএমআরসির যে ম্যানিপুলেশন, সেই ক্ষেত্রে এসএসসির কি স্ট্যান্ড পয়েন্ট। তো সেখানে বলা হয়েছে যে নাইসাকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল, সেখানে যে মিরর ইমেজ হয়েছে, সেখানে যে ডাটাবেস সেখান থেকে যে করা হয়েছে, অনেকে ব্ল্যাঙ্ক ওএমআর শিট দেওয়া হয়েছে। এই ব্ল্যাঙ্ক ওএমআর শিট হ্যাঁ মানে কার্যত তিনি মেনে নিলেন, কিন্তু বললেন যে ব্ল্যাঙ্ক ওএমআর শিট থাকলে যে তার নাম্বার বাড়বে না, বিশেষ করে ইমেজের ক্ষেত্রে সেটা বাড়তেই পারে। যে জিরো পেয়েছে, মানে ওএমআর শিটে মেরেজের ইমেজে যেটা জিরো দেখাচ্ছে সে কিন্তু 100 পেতেই পারে, এরকম কিন্তু যুক্তি দেখাচ্ছে। এই যুক্তিটা বিচারপতি তিনি অ্যাকসেপ্ট করেননি। তিনি বারবার বলেন যে নাইসা স্ক্যানটেককে দেওয়া যে তথ্য এবং যে মিরর ইমেজের যে তথ্য এবং এসএসএস সার্ভারের যে তথ্য, এই তিনটে যে তথ্য, তিনটের ভিতরেই কিন্তু অনেক ডিফারেন্স, মানে পুরোটাই কিন্তু মিলেনি। তো সেই দিক থেকে কি করে তার নাম্বার বাড়তে পারে বা কি করে তাকে প্যানেলে অন্তর্ভুক্ত করা যেতে পারে, এইরকম অবজার্ভ তিনি করলেন, যেটা কার্যত এসএসসি যে আইনজীবীরা ছিলেন যুক্তি দিতে পারেনি। তবে লাস্ট মুহূর্তে যেটা মানে যে মরাল অফ the যে শুনানি, মানে আজকের যে মামলা যেটা একটার আগে পর্যন্ত যেটা হচ্ছে, সেখানে কিন্তু যে মরাল অফ the শুনানি, সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে এসএসসি কিন্তু অনেকটা গ্যাঁড়াকলে পড়ে গেল এবং সেই মানে এবং তার পাশাপাশি কিন্তু তারা যে সেগ্রেশন অর্থাৎ বৈধ অবৈধ যে মানে বাছাই করা, সেটা কিন্তু কার্যত করা যাবে, এটা কিন্তু তিনি মানে এসএসসি তরফ থেকে মানে মেনে নেওয়া হলো। এবং যখন বিচারপতি তিনি বলেন যে ঠিক আছে আপনি বলুন যে এই সেগ্রেশন করা যাবে কি না, তো সেই ক্ষেত্রে তিনি বললেন যে হ্যাঁ করা সম্ভব। তো যেহেতু ওএমআর শিট পুরো প্যানেলটাই ডিভিশন বেঞ্চ থেকে অর্থাৎ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে বাতিল করা হয়েছে, তো সেই ক্ষেত্রে এটা সম্ভব মানে অনেকটা সময় সাপেক্ষ। তিনি এই কথা বারবার বলেন যে সেগ্রেশন করা যাবে কি না, যদি সেগ্রেশন করা যায় তার একটা ভিউ পয়েন্ট থাকবে, যদি না যায় তাহলে তার একটা ভিউ পয়েন্ট থাকবে। কেননা তিনি এটাও মানে প্রশ্ন করলেন যে ডিভিশন বেঞ্চে যেটা মানে বাতিল করেছে পুরো প্যানেলটা, সেটা কি বহাল থাকবে না সেটা স্থগিতাদেশ চাইছেন, মানে স্থগিতাদেশ মানে যেটা সেগ্রেশন করা যায় কিনা। তো এরকমভাবে একতরফা মানে শুনানি আজকে হয়েছে, অর্থাৎ দুপুরে 1টা পর্যন্ত ডিটেলসের শুনানি যেটা হচ্ছে তোমার যে পুরো কমিশনের তরফ থেকে শোনা হয়েছে এবং সেখানে যেটা বলা যাচ্ছে যে ম্যানিপুলেশন হয়েছে, র্যাঙ্ক জাম্প করে চাকরি দেওয়া হয়েছে, তারপর যে ব্ল্যাঙ্ক ওএমআরে চাকরি পেয়েছে, এটা কার্যত এসএসসির যে আইনজীবী তিনি স্বীকার করে নিলেন যেটা হয়েছে। তো সেই ক্ষেত্রে প্রায় মানে বিশেষ করে শিক্ষকের ক্ষেত্রে অনেকটা হয়েছে এবং তার চাইতে বেশি হচ্ছে গ্রুপ ডি পদের। তো একটা এক্সাক্ট মানে যে তথ্যর কত রয়েছে সেটা কিন্তু জানতে চেয়েছেন এবং সেই ক্ষেত্রে যে শুনানি যেটা দুপুর 1টা পর্যন্ত হয়েছে এবং তিনি বললেন যে এখানে টিফিন আওয়ার, পরবর্তী শুনানি আজকে হবে 2টোর সময়, পুরো ক্লিয়ারলি শোনা হবে। যদি শোনা না হয় তো সেই ক্ষেত্রে আগামী কালকে কিন্তু শুনবো। অর্থাৎ গুরুত্বপূর্ণভাবে তিনি এটা অবজার্ভ করছেন আর এই শুনানিটা তিনি দীর্ঘায়িত করতে চাচ্ছেন না, অর্থাৎ মামলাটা দীর্ঘায়িত করতে চাচ্ছেন না, যতটা সম্ভব মানে এই মাসেই মানে যতটা মানে এটা একটা অবজার্ভ যে এই বছরে বলা যেতে পারে এটা কিন্তু একটা ফয়সলা হবে। তবে আজকের যে শুনানির পরিপ্রেক্ষিতে সেটা দেখা গেল যে বৈধ এবং অবৈধ এই ব্যাপারটা কিন্তু আসবে, পুরো প্যানেল কিন্তু বাতিল না হওয়ার সম্ভাবনা বেশি। যেহেতু বিচারপতি তিনি জিজ্ঞাসা করলেন যে সেগ্রেশন করা সম্ভব কিনা, রাজ্য সরকার এখানে স্ট্যান্ড পয়েন্ট কী, তো এসএসসির তরফ থেকে যেটা জানানো হলো যে হ্যাঁ সেগ্রেশন করা সম্ভব, ঠিক আছে। তো এই দিক থেকেই আবার দুটো পরে বা দুটো থেকে শুনানি এইটাই এসে মানে এই পয়েন্টটার উপর বেশি মানে ভিত্তি করে কিন্তু শোনানো হবে। তো সম্ভবত যেটা বোঝা যাচ্ছে যে অবৈধ এবং বৈধ এই ব্যাপারটা কিন্তু চলে আসবে এবং সেখানে কিন্তু এটা মানে বাছাই করা সম্ভব এবং সেটা একটা তথ্য দেবে এবং সেই তথ্যটা সিবিআইয়ের দেওয়া যে তথ্য এবং এসএসসির যে তথ্য তার মধ্যে কিন্তু ফারাক থাকবে কি না, ওকে, অর্থাৎ যে সেটা দেখার বিষয়। অর্থাৎ যে এসএসসির তরফ থেকে দেখা গেল 2000 ওপর বললো যেটা অবৈধ, কিন্তু সিবিআই বা যারা রিট পিটিশনার বা আদার্স যারা রয়েছে তাদের কাছে তো প্রায় 10,000 ওপর বলছে যে এতটা মানে অবৈধ রয়েছে। তো যদি এই সংখ্যাটা যদি সেরকম হয় এবং বিচারপতি দ্বয় যদি সেটা মান্যতা দেন তো সেই ক্ষেত্রে কিন্তু সম্ভব হবে, অর্থাৎ সেগ্রেশনটা করা সম্ভব হবে। এটাই কিন্তু আজকে শুনানিতে মানে যতটা বোঝা গেল। ওকে, তো পুরো প্যানেল বাতিল হবে না, এটা কিন্তু অনেকটাই নিশ্চিন্ত। তবে দেখা যাক দুটোর পরে কি শুনানি হয় এবং সেই দিক থেকে কতটা অ্যাকসেপ্ট করে। হ্যাঁ, এর সাথে আরেকটা প্রথম দিকে একটা পয়েন্ট মানে এসএসসি তরফ থেকে বলা হয়েছিল যে এখন আগামীতে যেহেতু দোসরা মানে ফেব্রুয়ারি মাসে যেহেতু মাধ্যমিকের পরীক্ষা, তো সেক্ষেত্রে এটা স্টে করা হোক বা এদের বাতিল না করার জন্য একটা কিন্তু সওয়াল জবাব করা হয়েছিল, কিন্তু সেটা বিচারপতি তিনি অ্যাকসেপ্ট করেননি। তো দেখা যাক দুটো পর থেকে কী শুনানি হয় এবং প্যানেল কতদূর মানে বৈধ অবৈধ কতটা আলাদা করা যায় এবং পুরো প্যানেল থাকে কি না বাতিল হয় সেদিকে দেখার বিষয়। ওকে, তো আজকে যে শুনানি এই মরাল অফ the এই শুনানি এটাই হয়েছে। যদি তোমাদেরকে ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দেবে, কমেন্ট করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।